রাজশাহীতে সেরা ক্যান্সার বিশেষজ্ঞ খুঁজছেন? রাজশাহীতে কিছু অভিজ্ঞ ক্যান্সার বিশেষজ্ঞ অঙ্কোলজিস্ট রয়েছে, যারা স্তন ক্যান্সার, ফুসফুস ক্যান্সার, রক্ত ক্যান্সার অর্থাৎ leukaemia, colon cancer, prostate cancer এবং জরায়ু ক্যান্সার সহ বিভিন্ন রোগের ক্যান্সারের আধুনিক পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা প্রদান করেন। এই বিশেষজ্ঞরা chemotherapy, radiation therapy, target therapy ও ইমিউনোথেরাপির মতো উন্নত চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে রোগীর জন্য সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করেন। আপনার প্রয়োজন যদি মেডিকেল অঙ্কোলজিস্ট অর্থাৎ ঔষধের মাধ্যমে চিকিৎসা, সার্জিক্যাল অঙ্কোলজিস্ট অপারেশনের মাধ্যমে চিকিৎসা বা রেডিয়েশন অঙ্কোলজিস্ট রেডিয়েশনের মাধ্যমে চিকিৎসা, যাই হোক না কেন, রাজশাহীর একজন দক্ষ ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাদের কাছ থেকে ব্যক্তিগতভাবে উপযোগী চিকিৎসা ও দ্রুত শনাক্তকরণের মাধ্যমে দীর্ঘমেয়াদী ক্যান্সার ব্যবস্থাপনা ও বাঁচার সম্ভাবনা অনেক বেড়ে যায়। চলুন জেনে নেই রাজশাহীর ক্যান্সার চিকিৎসার জন্য কি কি ব্যবস্থা আছে, কোন কোন ক্যান্সার বিশেষজ্ঞ আছেন, তারা কোথায় বসেন, কিভাবে সিরিয়াল নেবেন এবং যোগাযোগ করবেন। রাজশাহীতে ক্যান্সার চিকিৎসক নিয়ে বিস্তারিত তথ্য পেতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে একজন দক্ষ ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শ নিন।
আর আপনি যদি চান কোনো সমস্যার জন্য কোনো ডাক্তার দেখাবেন বা বিশেষজ্ঞ সম্পর্কে বিস্তারিত জানতে, তাহলে সরাসরি আমাদের নম্বরে যোগাযোগ করুন। আমি আপনাকে প্রয়োজন অনুযায়ী সঠিক ডাক্তার সম্পর্কে সম্পূর্ণ গাইড করব এবং সিরিয়াল নিতে সহায়তা করব। স্বাস্থ্য সুরক্ষায় পাশে থাকুন Moumita Pharma চ্যানেল।